মেগাস্টার শাকিব খান এবং তার দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি দুজনই ইতিমধ্যে নেট দুনিয়ায় বিভিন্ন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছেন। তাদেরকে নিয়ে বিভিন্ন সমালোচনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বিশেষ করে মাছরাঙা টেলিভিশনে তার দেওয়া একটা ইন্টারভিউ থেকে বিভিন্ন তথ্যই কিন্তু ফ্লাশ হয়ে যায়। তো মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি নামে আরেকটি নতুন অভিযোগ এসেছে, তা হচ্ছে আমেরিকাতে থাকাকালীন মেগাস্টার শাকিব খানকে নাকি ব্ল্যাকমেইল করে ছবি তুলেছিলেন শবনম বুবলি। তো এই বিষয়ে তো এই বিষয়ে সঠিক তথ্য দিলেন শবনম বুবলি নিজেই। তো চলুন আমরা শবনম বুবলির মুখ থেকে সেসব তথ্য নিয়ে আসি। তথ্য শোনার পর আপনার মন্তব্য কি?
বীর তো বাই বর্ন সে আমেরিকান, তার কিসের পেপারস দরকার হবে?
আমেরিকান।
এবং আম, সেখানে যদি পরিবারের বা পারিবারিক ছবি দরকার হয়, আমাদের তো বাংলাদেশে পারিবারিক অনেক ছবি ছিল, সেটা আমেরিকায় যেন কেন ওখানে গিয়ে তুলতে হবে?
কিছুদিন আগে আপনার অ্যাকাউন্টে ছবি দেখেছিলাম শাকিব ভাইয়ের সাথে আহ, বীরের কিছু ছবি, এবং তারপরে যখন আপনারা আমেরিকায় গেলেন, আহ, একটা বাড়ির সামনে আপনারা ছবি তুলছিলেন, এবং সেগুলো এবং এই বাংলাদেশে থাকা ছবিগুলো দেখে অনেকে বলেছে যে আপনি নাকি শাকিব ভাইকে ড্রিঙ্কস করিয়ে ভুলিয়ে ভালিয়ে ব্ল্যাকমেল করে আপনি ছবিগুলো তুলেছেন আর কি।
জি। হুম।
ছবিগুলোর কোনো ভিত্তি নেই। আবার আরেক পক্ষ বলেছে এটা হচ্ছে গিয়ে গ্রিন কার্ড কিংবা ইমিগ্রেশনের জন্য এগুলো তোলা হয়েছে। আসলে সত্যটা কি?
মানে এরা কতটা অসুস্থ আর কতটা অশিক্ষিত হতে পারলে ভাইয়া বলবে যে এরকম করে ছবি তোলা যায়। প্রথমত আমার বিয়ের বয়স অলমোস্ট আট বছর, তো সেখান থেকে এরকম তো অনেক আমাদের সুন্দর সুন্দর সময় আছে যেগুলো হয়তো আমি আমরা প্রকাশও করিনি। এবং আম, সেখান থেকে যখন বাবার সাথে ছেলে ছবি তোলে তখন হয়তো বা অনেক সিচুয়েশান থাকে যেটা কিনা ওরা হয়তো খুনসুটি করছে বা ঘুম থেকে আছে না একটা হয়তো বা টাইমিংটা ওরকম বা একটা মজার কোনো স্মৃতি। তো সেখানে যখন এই ধরনের অবান্তর কথা জুড়ে দেয়, এটা আমার মনে হয় যে এটাতে এদের আমি বলবো সুস্থতা কামনা করি। এবং যারা বলছে ওই যে আরেকটা যেটা পেপারস ওয়ার্ক,
হুম হুম হুম।
বীর তো বাই বর্ন সে আমেরিকান, তার কিসের পেপারস দরকার হবে?
আমেরিকান।
এবং আম, সেখানে যদি পরিবারের বা পারিবারিক ছবি দরকার হয়, আমাদের তো বাংলাদেশে পারিবারিক অনেক ছবি ছিল, সেটা আমেরিকায় যেন কেন ওখানে গিয়ে তুলতে হবে?
আর আরেকটা বিষয় হচ্ছে এটা একেবারেই না, সেটা আমাদের আমরা ঘুরতে গিয়েছিলাম এবং অনেকে বলে গাড়ি নাকি কোথায় পার্ক করে আমরা কোন সাইডে। এটা রুজভেল্ট আইল্যান্ডের যারা ওখানে থাকে তারা জানে। মানে কি সিলি ব্যাপার নিয়ে কথা বলতে হচ্ছে। ওখানে সবাই ঘুরতেই যায়। ওটার সামনে অনেক সুন্দর লেক এবং খুবই মানে প্রমিনেন্ট একটা প্লেস, সবাই জানে যারা ওখানে আমেরিকান বা যারা বাংলাদেশিরা থাকেন।
হুম, হুম,
খুব সুন্দর একটি জায়গা। এবং not only that ভাই, আমরা যে ওখানে এত মাস ছিলাম, অলমোস্ট দুই আড়াই মাস, ওখানে তো আরো অনেক সুন্দর সুন্দর স্মৃতি আছে আমাদের। এবং ওখানে মানে খাওয়া দাওয়া, রান্না বান্না, বাজার সদাই, মানে এখানে আমাদের ফ্যামিলির জিনিসগুলা কেন তাদেরকে, তারা হয় কি মন গড়া এগুলো তাদের সান্ত্বনার জন্য হয়তো দেয়, বাট এটা খুবই নোংরা আমার কাছে মনে হয়।
অবশ্যই, অবশ্যই।